প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে জয়নিংকে কেন্দ্র করে আবারও বিড়ম্বনার সংবাদ ও চাঞ্চল্যকর খবর আপডেট। তাই সিরিয়াস টপিকটির উপরে আর্জেন্ট ভিডিওটি আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝবার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত সিরিয়াস টপিকটির উপরে আর্জেন্ট ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আসুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, একেবারে দিন শেষে জয়নিংকে কেন্দ্র করে আবারও বিড়ম্বনা। কার্যত আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ টার্নিং পয়েন্ট ছিল সতেরো চার, মনে করে দেখুন, এবং আর নতুন করে কিছু বলার নেই। এক মাস অতিক্রান্ত, আবারও জয়নিংকে কেন্দ্র করে বিড়ম্বনা তৈরি হলো। কার্যত সতেরো চারের পরে এই নেক্সট শিডিউলটি রিশিডিউল হবে, কবে আসবে, তবে কিন্তু এই নিয়ে কিন্তু একটা জটলার জায়গা কিন্তু তৈরি হচ্ছে। অবশ্যই জানিয়ে রাখি, চব্বিশ তারিখ পর্যন্ত এই বিষয়ে আপডেট স্ট্যাটাস আদৌ আসবে কিনা সে নিয়ে কিন্তু নানা ধরনের জল্পনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আমরা এই বিষয়ে তথ্য কালেক্ট করবার চেষ্টা করছি, ফোকাসে রাখবার চেষ্টা করছি, বিষয়টিতে নজরদারি চালাচ্ছি। গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে প্রোভাইড করব। তবে জয়নিংকে কেন্দ্র করে আবারও কিন্তু কয়েকদিনের জন্য বিড়ম্বনা তৈরি হলো। একটা একটা দিন অতিক্রান্ত হচ্ছে মানেই কিন্তু জয়নিংয়ের যে অপেক্ষা তারও বাড়ছে এবং জয়নিং কিন্তু দেরিতে হয়ে যাবে, এরকমই একটি মনে করা হচ্ছে। আগামী চব্বিশ তারিখ পর্যন্ত এই বিষয়ে কী আপডেট তথ্য উঠে আসে এবং ম্যাট কেস পরবর্তীতে কোন শিডিউলে কবে চলে আসছে সেটির দিকে কিন্তু ফোকাস রাখবার চেষ্টা করছেন চাকরি প্রার্থীরা। গুরুত্বপূর্ণ তথ্য পেলে আমরাও প্রোভাইড করব। তবে একটি বিষয় জানিয়ে রাখি যে ম্যাট কেসের যে বর্তমান স্ট্যাটাস, এখানেই কিন্তু আশার আলো রয়েছে যে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা স্কুল যাবে, কোনোভাবেই যে এই কেসের উপর এফেক্ট পড়বে তা কিন্তু নয়। তবে অবশ্যই সমস্ত বিষয়টিকে ফোকাসে রাখবার চেষ্টা করতে হচ্ছে। ম্যাট কেসের যে বর্তমান বা প্রেজেন্ট স্ট্যাটাস তা অত্যন্ত ভালোর দিকে, অবশ্যই আমরা সে বিষয়ে খোঁজখবর রাখছি। যোগ্য প্রার্থীরা স্কুল যাবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট তথ্য উঠে আসে। অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্যাদি পেলে আপনাদের মাঝখানে সবটাই প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।